এই যে ক্লাস 7 এর ল.সা.গু এন্ড গ.সা.গু থেকে 100% একটা কি পাচ্ছ বলো তো? সৃজনশীল পাচ্ছ। তাও এই নিয়মের, এইটাই যে আসবে এমন না, তোমাদের এখানে এরকমও থাকতে পারে, কোনো সময় দেওয়া থাকতে পারে এ সমান হচ্ছে x square minus 8x plus কত বলো তো 15। এটা বি দিল, এটা কি দিল সি, এরকম দিয়ে তোমাদের ম্যাথ দিতে পারে, ঠিক আছে? এবার দিয়ে বলবে যে এ এর ল.সা.গু বা বি এর ল.সা.গু বা বি এর উৎপাদক বিশ্লেষণ, তোমাদের যা যা শিখাইছি সেগুলো তোমাদের এখান থেকে দিয়ে দিতে পারে। তো আমাদের এই ধরনের ম্যাথ সলিউশন করার ক্ষেত্রে আমাদের এইটা কোন পদ বলো তো? এটা হচ্ছে প্রথম পদ, আর এটা আর এটা অর্থাৎ কমা কমা দিয়ে আমাদের এক একটা পদ বোঝায়, কি বোঝায়?
দ্বিতীয়।
পদ। তাহলে এই যে এক একটা পদ আমাদের প্রথমেই যদি ল.সা.গু এন্ড গ.সা.গু করতে হয় তাহলে এইগুলাকে আগে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ মিডিল টার্ম করতে হবে। কি করতে হবে? Middle term. তাহলে মিডিল টার্ম করে আমাদের এর যে মানগুলো আছে মানগুলো কি করতে হবে? বের করে নিতে হবে। আর মিডিল টার্ম করতে গেলে একটা উৎপাদকের সূত্র প্রয়োজন হয় সব সময়, আমাদের মনে আছে না সেটা? সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস কি বলতো B square equal A plus B into A minus B. এটা কি আমাদের মুখস্থ আছে কিনা? তাহলে এই সূত্রটা অল টাইম আমাদের লাগতে পারে, ওকে? তাই আমাদের এটা কি ভোলা যাবে? এই খেয়াল করো, তাহলে এটা কি ভুলতে পারবো আমরা? এটা কিন্তু ভোলা যাবে না। আমাদের এই সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ উৎপাদক বিশ্লেষণের জন্য। কিসের জন্য? উৎপাদক বিশ্লেষণ। তাই আমরা এটা থেকে আমরা ল.সা.গু অথবা গ.সা.গু যেটাই চাক না কেন এক নিয়মে দুইটা শিখে ফেলবো। এক নিয়মে কয়টা? দুইটা। অর্থাৎ তুমি যদি একটা পারো ল.সা.গু পারবা, গ.সা.গুও পারবা। তাহলে আমাদের প্রথম পদের কাজ, তাহলে প্রথম পদ আমরা এখান থেকে লিখে নিতে পারবো, সেটা হচ্ছে x square minus 8x plus কত বলো তো 15। আর এইটাকে যদি আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হয় বা মিডল টার্ম করতে হয় তাহলে আমাদের দেখো এই শেষ যে ধ্রুবক সংখ্যা থাকে, ধ্রুবক কি সংখ্যা? ধ্রুবক, অর্থাৎ কনস্ট্যান্ট যে মান থাকে সেইটার উৎপাদক বিশ্লেষণ দুইটা গুণনীয়ক বের করতে হবে। কি করতে হবে? দুইটা গুণনীয়ক। তাহলে 15-র দুইটা গুণনীয়ক, এই মরিয়ম বল, 15 এর দুইটা গুণনীয়ক বলো তো কি কি গুণ? 3 পাঁচা 15, 3 পাঁচা কত? 15, ওকে। আর এরপরে আমাদের কাজ ছিল কি, এর দুইটা গুণনীয়ক বের করে সেই গুণনীয়ক দুটো বের করে একবার যোগ একবার বিয়োগ করে দেখতে হবে আসলে মাঝেরটার সমান হয় কিনা, মাঝেরটার সমান হয় কিনা। তো মাঝে আমাদের কোন সংখ্যা আছে? -8, -8। আসলে আমরা যদি এখানে 3 যোগ 5 দেই তাহলে আমরা কত পাই বলো তো? 8, 8 পাই না? কিন্তু আমাদের এটা দেখো +8, কিন্তু এটা কি আছে বলো তো? -8। তাহলে আমাদের এটার কি করতে হবে, দুইজনকেই কি করতে হবে বলো তো? আমাদের বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে আমরা দুইজনকেই যদি বিয়োগে লিখি তাহলে আমাদের দেখো মাইনাস আর মাইনাস, কোন লাইনে যদি একাধিক মাইনাস থাকে, একাধিক মাইনাস থাকে, মাইনাস একটা নিয়ে নিয়ে আমাদের সংখ্যাগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমরা 5 আর 3 কত দিতে পারবো বলো তো? 8।
দিতে পারবো না? তার মানে আমাদের 3 5 15 গুণনীয়কটা সঠিক, আমরা এটা ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এখান থেকে লিখে নিতে পারি এক্স স্কোয়ার, কি লিখতে পারি? এক্স স্কোয়ার, একটা -5x, -5x অথবা 3x, তুমি যেটা আগে দাও হবে, সমস্যা নাই, ঠিক আছে? তাই আমরা এখান থেকে দিলাম হচ্ছে 5 এন্ড তার সাথে কি বলতো এক্স, -3, তার সাথে কি দিলাম বলতো এক্স। এক্স দেওয়ার পরে আমাদের যে সংখ্যাটা থাকবে আমাদের সেই সংখ্যাটা কি করতে হবে বলতো? লিখে নিতে হবে, তাই না? এই তাহলে দেখো আমাদের তিনটা পদ থেকে কয়টা পদ তৈরি হয়ে গেল বলতো? চারটা পদ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে চারটা পদ থেকে আমাদের প্রথম দুইটা থেকে কমন আর দ্বিতীয় দুইটা থেকে কমন নিতে হবে। কি করতে হবে? কমন। এই নিয়মগুলো শিখেছি না আমরা? তাহলে আমরা যদি এই দুইটা একটু বিবেচনা করি, উভয় পদের মধ্যে সাধারণ জিনিস কি আছে বলতো? এক্স আছে। তাহলে আমরা এখান থেকে এক্স কমনে নিলাম, আর কমন নেওয়া মানেই এটা দ্বারা এটাকে কি করা? ভাগ করা। তাহলে এক্স স্কোয়ারকে যদি আমি এক্স দিয়ে ভাগ করি তাহলে আমাদের দেখো এই দুইটা থেকে একটা কমে গেল, তাহলে কয়টা থাকবে? একটা থাকবে। এন্ড এখানে প্লাস, এখানে কি আছে বলতো? মাইনাস। এই দুইজন গুণ হবে, কি হবে? গুণ। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো এই পদ দিয়ে আমি এই পদকে আবারও ভাগ করব, তাহলে আমার এক্স এক্স ভাগ করলে কাটা থাকছে কি বলতো? 5 থাকছে। বুঝতে পারছি এটুক? এবার আমাদের কাজ হচ্ছে কি, আমি প্রথম পদের যে কমন অংশটুকু পাইছি এক্স মাইনাস 5, পরের পদেও সেম তাই বানাতে হবে। যদি আমরা সেম না বানাইতে পারি তাহলে কি এটা ভুল হয়ে যাবে আমাদের? কি হয়ে যাবে? ভুল। তাহলে আমরা এখান থেকে যেটা করতে পারবো, এখান থেকে আমাদের যদি এটা বানাতে হয় তাহলে আমাদের মাইনাস কমন নিতে হবে। কি কমন নিতে হবে? মাইনাস কমন নিতে হবে। কি কমন নিতে হবে? মাইনাস কমন নিতে হবে। ওকে, তাহলে মাইনাস যদি আমাদের কমন নেই, মাইনাস এন্ড কোন সংখ্যা কমন নিতে হবে বলো তো? 3 কমন নিতে হবে। কত কমন নিতে হবে? 3 কেন কমন নিচ্ছি বলতে পারবা?
স্যার 3 15 ভিতরেও যায়।
কারণ 3 দ্বারা 3 কে ভাগ করা যায়, 3 দ্বারা 12 কাকে ভাগ করা যায়? 15 কে ভাগ করা যায়। তাহলে আমরা এটা লিখতে পারবো। দেখো এখন এই -3 দ্বারা আমরা এই পদকে কি করব? ভাগ। তাহলে মাইনাস মাইনাস কি হলো? কাটা। 3 3 কি হলো? কাটা। তাহলে আমাদের থাকছে কি বলতো? এক্স। বুঝতে পারছি সবাই এটা? আমি আবারও বলি, আমাদের কাজ হচ্ছে এখান থেকে এই পদই বানানো। তাই আমরা এখানে যদি মাইনাস কমন না নেই তাহলে এটা প্লাস আসে না, প্লাস আসে না। তাই আমাদের অবশ্যই এটা মাইনাস কমন নিতে হবে। কি কমন নিতে হবে? মাইনাস। তাহলে মাইনাস মাইনাস কি হয়ে গেল? প্লাস। আবার 3 3 কি হয়ে গেল? বাদ। ভাগ করলে কি হয়ে গেল? বাদ হয়ে গেল। তাহলে আমার থাকছে কত? এক্স। এবার দেখো এই জায়গার যে মাইনাস আর এই জায়গার কি ছিল বলো তো? প্লাস। এই দুজনে কি গুণ করতে হবে। তাহলে প্লাসে মাইনাসে কি হচ্ছে আমাদের? মাইনাস। ঠিক আছে? তোরি সাতু। তাহলে এটা হচ্ছে আমাদের মাইনাস, এটাও কি মাইনাস। আর এখান থেকে আমার এই এখান থেকে এটাতে ভাগ করলে কত হয়? 3 5 15। এটা কি সবাই বুঝেছি? বুঝেছি। এবার আমাদের কাজ হচ্ছে কি, এই যে দুইটা অংশ একই পাইলাম, এই দুইজন থেকে কয়জনকে নিব আমরা? একটি কমন নেব, আর বাইরে যে দুইজন ব্যক্তি আছে সেই দুজনকে আমরা কি করব? একসাথে নিয়ে নিব। তাহলে এইটা হলো আমাদের প্রথম অংশের উৎপাদক বিশ্লেষণ হলো। কি হলো? উৎপাদক বিশ্লেষণ। তাহলে এইটার কিন্তু আর কোনো কাজ থাকছে না আমাদের, থাকছে? তাহলে আমরা এইটা তুলে নেব ঝটপট। অ্যান্সার গুলো নোট করে রাখি। সেটা হচ্ছে x minus কত? 5, আর এটা হচ্ছে x minus কত? 3। ওকে, আর এগুলো নোট করে রাখি কারণ আমি এটা মুছে দেবো। কিসের জন্য?
এটা তো উত্তর একদম প্লাস হবে।
এই এটা তোলা শেষ, এটা আমি মুছে দিলাম। রাফি বুঝেছো এটা? আচ্ছা, এর পরের অংশ আমরা করব, ঠিক আছে? কোন অংশ? দ্বিতীয় অংশ, ঠিক আছে? দ্বিতীয় অংশটা করব আমরা। এই এদিক খেয়াল করো, একদম কোনো কথা নাই কিন্তু। তাহলে দ্বিতীয় পদ আমাদের দেখো যেটা আছে সেটা হচ্ছে, আচ্ছা দ্বিতীয় পদ আমাদের আছে এক্স স্কোয়ার মাইনাস কত? 25। দেখো এটা তো আমরা মিডল টার্ম করতে পারবো না, কিন্তু এইটা আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। কি করতে পারি? সূত্র অ্যাপ্লাই। তার মানে আমরা সবাই জানি এটা হচ্ছে এক্স তার হোল স্কোয়ার লেখা যায়, যায় না? আর আমরা জানি এটা লেখা যায় 5 তার স্কোয়ার, আর 5-এর স্কোয়ার মানে 5 গুণ 5, 5 পাঁচা কত? 25। এখন আমরা যদি এইটাকে এ বিবেচনা করি আর এটাকে বি বিবেচনা করি, কি বিবেচনা করি? বিবেচনা করি, তাহলে আমাদের একটা সূত্র ছিল a square minus b square, a square minus b square. R a square minus b square যখনই হয় তখনই আমরা বলেছিলাম এই ভিতরের জিনিসগুলো একবার প্লাস একবার মাইনাস। তাহলে আমরা লিখতে পারবো x plus 5 into x minus কি লিখতে পারবো বলো তো? 5। ওকে, সবাই বুঝেছো না এটা? তাহলে এটা তুলে নাও, দ্রুত ঝটপট করে তুলে নাও এটা। তাহলে দ্বিতীয় অংশের যে রেজাল্ট পাচ্ছি এক্স প্লাস কত? 5, আর একটা হচ্ছে এক্স মাইনাস 5। তৃতীয় পদ, তৃতীয় পদ। আচ্ছা তৃতীয় পদ কোনটা বলো তো আমাদের? X square plus 2x minus 15, minus কত? 15। তাহলে আমাদের এটার মিডল টার্ম করতে গেলে আবারও সেই পূর্বের নিয়ম, আমাদের এই জায়গায় যে ধ্রুবক সংখ্যাটা 15 আছে এইটা দুইটা গুণনীয়ক বের করা। তাহলে আমরা এখানে দুইটা করতে পারি, 3 পাঁচা কত বলো তো? 15। তা আমরা যদি একবার যোগ করি তাহলে 3 যোগ 5, আর একবার যদি বিয়োগ করি সেটা হচ্ছে 5 বিয়োগ 3, 5 বিয়োগ কত? 3। দেখো এইটা করলে 8 হয়, তাহলে এটা কি নিতে পারবো আমরা? পারবো না। কিন্তু এটা করলে আমাদের রেজাল্ট 2 আসে। কত আসে? 2। দেখো এই দুইটা কি আমাদের এখানে আসে না? তার মানে আমরা গুণনীয়ক এইটাই নিতে পারবো, 3 পাঁচা 15, কিন্তু বড়টা থেকে আমাদের ছোটটা কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে আমরা এটা লিখতে পারবো এক্স স্কোয়ার প্লাস কি বলতো 5, এবং তার সাথে কি দিতে হবে? এক্স, আর এই জায়গা মাইনাস 3x equal কত বলতো? সরি মাইনাস 15, মাইনাস 15। এটা বুঝেছি সবাই? আচ্ছা এরপরে আমাদের যখনই আমরা ভাঙাই ফেলতে পারবো তখনই আমাদের কমন চলে আসবে। কি আসবে? কমন। তাহলে এই দুইটা পদ থেকে আমাদের কমন এক্স, কি কমন? এক্স। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স পাবো, প্লাসে প্লাসে কি বলতো? প্লাস, এক্স এক্স কাটা, এক্স এক্স আমার থাকছে কি বলতো? 5। আর এখানে দেখো উভয় পদে মাইনাস আছে, তাহলে আবার অবশ্যই মাইনাস কমন নিতে হবে, কারণ আমার এই পদে প্লাস আছে, অবশ্যই প্লাস বানাইতে হবে। কি বানাইতে হবে? প্লাস। তাহলে উভয় পক্ষ থেকে আমি মাইনাস 3 কমন নিলাম। কি কমন নিলাম? মাইনাস 3। দেখো মাইনাস মাইনাস কাটা, 3 3 কাটা, থাকে কত আমাদের? এক্স। আর এই মাইনাস মাইনাস কি বলতো? প্লাস, মাইনাস মাইনাস কি? প্লাস। আর 3 পাঁচা কত? 15। বুঝতে পারছি সবাই? এবার ওই দুইটা পদ থেকে আমরা একটা নিয়ে নিব এক্স প্লাস 5, আর একটা নিব হচ্ছে এক্স মাইনাস কি বলতো? 3। এক্স মাইনাস কত? 3। বুঝছিস সবাই? এটা তুলে নাও।
তৃতীয় পদ। তাহলে আমরা এখান থেকে যেটা দিতে পারছি সেটা হচ্ছে x plus 5, x plus 5, আর একটা দিতে পারছি x minus 3, x minus কত? 3। খেয়াল করো আমরা এখান থেকে যেটা দেখতে পারছি সেটা হচ্ছে আমাদের রেজাল্ট গুলো এই।
হ্যাঁ।
তাহলে আমরা কি চাচ্ছি? আগে আগে লসাগু চাচ্ছি না আগে গসাগু? তাহলে আমরা যখন আগে লসাগু করব, কি করব? লসাগু। তখন আমাদের মাথায় রাখতে হবে মিল থাক বা না থাক, মিল থাক বা না থাক, অথবা একই জিনিস বারবার থাক। কথা দুইটা, মিল থাক বা না থাক, অথবা একই জিনিস বারবার থাক। একই জিনিস কি বারবার থাক, বারবার থাক, যতবারই থাক, তোরে একবারই নিতে পারবো। কয়বার? একবার। একবারে বেশি সুযোগ নাই। বলে না যে সময়ের এক ফোড়, বুঝিস নাই? এটা কয়বারই নিতে পারবি? একবার। একবার ছাড়া এলাও না। একজন ব্যক্তিকে আমরা একবারই নিতে পারবো, দুইবার নিতে পারবো না। এটা লসাগুর বেলায়। কার বেলায়? লসাগুর বেলায়। দেখো তাহলে আমরা এক একজন ব্যক্তিকে এখান থেকে ইন্ডিকেট করি। প্রথমে আছে x minus 5, কি আছে? x minus 5, নিলাম তোরে যা। এরপর আছে কি বলতো? x minus 3, নিলাম তোরে যা। তাহলে কি হলো? x minus 3। তাহলে আমরা দুইটা পদ ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে নিছি না? এবার আমরা দুই নাম্বার পদে আসবো। দেখো আমরা x plus 5 কি কোথাও নিছি? একবারও নিছি? এটা কি আমাদের জীবনে নতুন হইলো না? তাহলে আমরা এখানে লিখে দেবো হচ্ছে x plus 5। কি লিখবো? x plus 5। আসলে এইটা কিন্তু এর পরেই আছে, বুঝাইতে পারলাম? তাহলে দেখো x plus 5 আমি একবার নিয়ে নিছি। দেখো তো x minus 5 কি আমি আগে একবার নিছি? তাই বলেছিলাম না যতবারই তুই থাক তোরে কয়বার নেবো? একবার। তাহলে ও আর নেবো? ওরে ডিলিট, ওরে কি ডিলিট। এরপরে দেখো আমরা দ্বিতীয় 3 নম্বরে চলে আসবো। তাহলে 3 নম্বরে আমাদের যেটা আছে x plus 5 একবার কি নিছি আগে? তাহলে ওরে কি আর নেওয়া যাবে? ও ডিলিট, ও কি ডিলিট। আচ্ছা বলতো এরপরে x minus 3 কি আর নিছি? নিছি। তাহলে এটাও আমরা কি করব? ডিলিট। তার মানে বলা হয়েছে কি আমরা প্রতিটা নতুন জিনিস এক একবার নেব, আর যতবারই থাকুক না কেন সেগুলো বাদ, সেগুলা কি বাদ। লসাগুর বেলায়, কার বেলায়? লসাগুর বেলায়। তাহলে দেখ এবার আমরা যদি মনে করি যে এইটা অ্যান্সার আমাদের, এইটা রাইট, বুঝতে পারছিস? আমি যদি এইটা যদি অ্যান্সার রাখে দিই তাহলে তার কোনো ভুল নেই, তার কোনো ভুল নেই। কিন্তু তুই যদি মনে করিস যে হ্যাঁ আমি তো একটু পণ্ডিত, আমি একটু কি পণ্ডিত, এটারে ছোট করে দেবো, তাহলে তুই ছোট করে দিতে পারবি। কিভাবে দেবো? এবার দেখ এই যে x আর x, x এটা প্লাস মাইনাস, এটা কি প্লাস, এটা 5, এটাও কি 5। আমরা তোদের গুণ শিখাইছিলাম না, x minus 5 আর হচ্ছে x plus 5। আমরা বলেছিলাম প্রথম পদ প্রথম পদ আর দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল থাকলে আমরা একবারে গুণ করে দিতে পারবো। x দ্বারা x এ গুণ করলে কি পাবি? x square, প্লাসে মাইনাসে কি মাইনাস, 5 পাঁচা কত? 25। তাই তুই কি করতে পারবি? এখানে আমরা এটা দিতে পারবি না, এই এটা দিতে পারবি না তুই? তাহলে x square minus 25 তুই এখান থেকে দিতে পারবি, এটারে শর্ট করে দিতে পারবি। আর একজন ব্যক্তি আমাদের বোঝা হয়ে রয়েছে, সেটা কে বলতো? x minus 3, x minus কি 3। তাই তুই এটাও কি লিখতে পারবি? অ্যান্সার পারবি কিনা বল? তুই এটা রাখলেও অ্যান্সার রাইট, এটা রাখলেও অ্যান্সার রাইট। আর এটা রাইখে ঝামেলা করতে যাবি?
না, কোনো দরকার নেই। যদি টিক মিলাইতে হয় সেই ক্ষেত্রে এটা যদি দিয়া থাকে তাহলে এটা মিলাই দিবি, ঠিক আছে? আর যদি এমনি লসাগু গসাগু করিস সেই ক্ষেত্রে মিলানোর আর দরকার নেই, এটা কি বাদ। আচ্ছা ঠিক আছে, একই মাত্র থেকে এবার আমরা কি শিখে নেবো বলতো?
আল্লাহ বুঝলেন?
গসাগু।
আমরা করবো না।
বুঝবি না তোরা?
এই আমার তুই মানে করতেছে না।
ওরে তোদের তুলতে দিনি?
না
আচ্ছা তোদের তোলার জন্য আমি একটু লিখে দিলাম, ঠিক আছে? আবার আচ্ছা দ্রুত তুলে নে, দ্রুত তোল, দ্রুত তোল।
আর লিখলো না।
x minus 5 আর দিবি হচ্ছে x plus 5, x plus 5 আর দিবি কি x minus 3, বুঝছিস? আর এটা দিবি x square minus 25 আর এটা দিবি হচ্ছে x minus 3। শেষ। এবার আমরা শিখতেছি এই অঙ্কতে যদি আমাদের বলতো গসাগু, কি বলতো? গসাগু, তখন আমরা কি করতাম? গসাগুর নিয়ম হচ্ছে যে উভয়ের মধ্যে সেম টু সেম মিল থাকতে হবে। কি থাকতে হবে? সেম টু সেম মিল থাকা লাগবে। মনে কর যে আমার হাতে কয়টা আঙ্গুল? 5টা আঙ্গুল, তাহলে আমার তোর হাতেও কয়টা থাকা লাগবে? 5টা থাকা লাগবে। মনে কর তোর দুইটা চোখ, আমারও কয়টা থাকা লাগবে? দুইটা। তোর কালো চুল, আমারও কি কালো চুল, এই একটা মিল। এরকম যদি মিল মিল থাকে তখনই কিন্তু গসাগু কমন যায়। গসাগু কি করা যায়? নেওয়া যায়। অর্থাৎ তোর মনে কর যে এক চোখ আছে, আমার দুই চোখ, তাইলে তোর আর আমার মধ্যে কমন কিছু হইলো না, হইলো আলাদা হয়ে গেল না? তাহলে এরকম হইলে কখনো গসাগুতে সে চান্স পাবে না। অর্থাৎ একই জাতীয় পদ সাধারণ, একই জাতীয় পদ সাধারণ পদ, একই জাতীয় পদ। মনে কর তোর মধ্যে এ আছে, আমার মধ্যেও এ, তোর মধ্যে দুই আছে, আমার মধ্যেও কি দুই, তাহলে দুই আর এ কি সাধারণ জিনিস। এই সাধারণ জিনিসগুলো নিয়েই মূলত কি হয়? গসাগু। তাহলে দেখ এখন আমরা একটু মিলাই যদি, এখানে x minus 5 আছে, এখানে আছে x minus 3, তাহলে এর মধ্যে যা আছে তা দেখ পরেরটার মধ্যে কি আছে? আছে। দেখ এখানে আছে x minus কি 5 আছে, তাহলে আমরা দেখো এই জায়গায় x minus 5 পাচ্ছি, এখানেও কি পাচ্ছি বলতো? x minus 5, x minus 5 পাচ্ছি না? দেখ এখানে x minus 3, এখানে কি x minus 3 আছে? নেই। আবার দেখ এখানে x plus 5 আছে, এখানে x plus 5 আছে, কিন্তু এটার মধ্যে কি x plus 5 আছে? নেই। এটা x minus 3 আছে, x minus 3 আছে, কিন্তু এটার মধ্যে কি x minus 3 আছে? নেই। আবার যদি একটু বিবেচনা করি x minus 5 এটা আছে, এটাও আছে, কিন্তু এটাই নেই। কোনোটাই কি সাধারণ পদ আছে তাইলে? যদি এরকম কোনো সাধারণ পদ না থাকে তাদের গসাগু কত? 1। তাদের গসাগু কত? 1। গসাগু কখনো 0 হয় না, গসাগু কখনো 0 হয় না। যদি কোনো সাধারণ পদ না থাকে তাহলে সেটা হবে গসাগু, সেটা হবে কি? গসাগু। এবার তোদের বলি, এখানে x minus 5 আছে, এখানেও x minus 5 আছে, যদি কোনো কায়দায় এখানে x minus 5 থেকে যেত তাহলে আমাদের গসাগুটা কি হইতো বলতো? x minus 5 হতো।
কিন্তু নেই,
কিন্তু কোনো পদই সাধারণ সবার মধ্যে নেই, সর্বাধিক দুইজনের মধ্যে আছে। কয়জনের মধ্যে? দুইজন। এর মধ্যে আছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে, এর মধ্যে আছে, কিন্তু এর মধ্যে নাই।
যে কোনো একটা
একটা মিসিং আছে না? তাহলে এই পদের ভিতরে যা নাই অন্য পদে থাকবে, অন্য পদে যা আছে এর মধ্যে নাই। তাহলে এরকম যদি অমিল থেকে যায়, কোনো সাধারণ কোনো কিছু যদি না পায়, সেই ক্ষেত্রে গসাগু কত ধরবি? অন ধরবি। আর যদি কোনো একটা মিল পাই যায় কোনো কারণে, তাহলে সেটাই কি হবে বলতো? গসাগু। কিন্তু লসাগুর বেলায় ভিন্ন, লসাগুর বেলায় ভিন্ন। বুঝলি ব্যাপারটা? তাহলে এটারই যদি আমরা গসাগু করতাম তাহলে তার উত্তর কত হইতো?
অন হইতো। কত হইতো? অন। তাহলে আমাদের এটার কাঙ্ক্ষিত অ্যান্সার কি? অন। তোরা এখানে কি করবি? এটা তো যেহেতু এক্সট্রা অংশ, তাই তো? তোরা কি করবি? এক্সট্রা কি দিবি? এক্সট্রা। ওই অ্যান্সারের তলেই লিখবি এক্সট্রা গসাগু অন। সব ঠিক থাকবে, শুধু গসাগুর বেলায় কি হবে? অন।